তো আপনি আপনাকে যদি
যে দুঃখের সময় পাশে থাকবে সেই হচ্ছে আপনজন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ ভাই।
আপনার নাম কি আপু?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। সাদিয়া আপু কোথায় থাকেন আপনি?
হুম। রংপুরে বাড়ি ভাই।
রংপুরে বাড়ি?
হুম।
আচ্ছা, রংপুরে বাড়ি। আপু আপনার এখন কোথায় থাকা হয়? রংপুরেই থাকেন?
এখন রংপুরে থাকি না, এখন থাকি নবীনগর থাকি।
সাভার নবীনগরে থাকেন?
হ্যাঁ।
তো নবীনগরে কার সাথে থাকেন?
আমার আম্মু আছে, আমার বিয়ে হয়েছিল ভাই, ডিভোর্স দিছে।
আচ্ছা
একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় ভর্তি করছে, পরে মাসে মাসে টাকা লাগিয়ে দিতে পারি না ভাই।
আচ্ছা,
একটা ছেলেও আছে।
ছেলেও আছে একটা?
হুম।
ছেলের বয়স কত?
ছেলে বয়স চার বছর।
চার বছর। তো আপনার স্বামী এখন আপনাকে দেখশন করে না?
দেখাশোনা করলে গিয়ে ইউটিউবে আসি ভাই, তো স্বামীর লগে তো থাকি।
আচ্ছা, মানে তালাক দিয়ে দিছে একবারে?
হ্যাঁ, একেবারে তালাক ডিভোর্স দিছে ভাই।
আ- আপনি ডিভোর্স দিছেন নাকি আপনাকে ডিভোর্স দিছে?
উনি দিছে ভাই। মেয়েরা চায় না কেউ দুই জায়গা বিয়া বসতে, বুঝছেন? মেয়েরা চায় এক জায়গায় মার খেয়ে গায়ে খেয়ে এক জায়গায় থাকতেছে, তো স্বামীতে না রাখলে কি করবো?
আচ্ছা আচ্ছা। তো এখন যে যে ক্যামেরার সামনে তো এখন যে আপনি ক্যামেরার সামনে আসছেন, অনেকেই তো বিয়ে শাদী করতে চাবে, কিরকম লোক হলে আপনি বিয়ে বসবেন?
কিরকম জানবে ভাই, মানুষের বাড়ি কাজ করে দিন চালাই ভাই, অনেক অভাবী সংসার। একটা সেলাই মেশিনের কাজ জানি ভাই, যে যদি আমাকে বিয়ার সাথে করে সে একটা সেলাই মেশিন কিনে দেয় ভাই, তার তার কাছে আমি থাকতে চাই ভাই।
আচ্ছা, হুম হুম।
অনেকটা অসহায় ভাই, অসহায় মতো প্রতিবেদন আইছে ভাই।
এখন আপনি যদি কোথাও বিয়ে বসেন, এখন আপনার বাচ্চার বাবা যদি আবার আসে তখন?
বাচ্চা ভাই আসলে আইলে আমি যাবো কিসের জন্য? যে আমার দুঃখের সময় নাই, সুখের সময় আসলে ওটা টাকা যাওয়া যায় না, বুঝছেন?
হুম হুম। আচ্ছা, তো আপনি আপনাকে যদি
যে দুঃখের সময় পাশে থাকবে সেই হচ্ছে আপনজন।
এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করে, আপনি আপনি যদি আবার তাকে কষ্ট দেন?
কেন কষ্ট দেবো ভাই? স্বামী যে বিয়ের সাথে হইলে তাকে কি আর সহজে ভোলা যাইব? সে তো ভালোবাসবো তাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। তো আপু আপনার ফোন নাম্বার কি ভিডিওতে দিবেন?
হ্যাঁ, যে নাম্বার আছে ভাই।
মুখস্থ আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা বলেন।
Zero one nine
Zero one nine four zero four zero five seven zero nine.
four zero four zero five seven zero nine. হ্যাঁ, এটাই তো আপনার নাম্বার নাকি?
হ্যাঁ, এটাই নাম্বার ভাই, এই নাম্বারে ফোন দিলে পাইবে।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো আবার?
না ভাই, এটাই নাম্বার দিলে আমি ধরবো।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
অনেক খারাপ কথা কয় কমেন্টে লেখেন না ভাই, অনেক কষ্ট পেরে আছে ভাই, খাইতে পারি না ভাই, কি করবো? খাইলে কি আর চেহারা এরকম থাকে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে আপু, ভালো থাকবেন।
অনেকটা কষ্টই আছে ভাই, ভালো করে।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।